আসসালামু আলাইকুম। গতকালকে মার্কেট বেশ খানিকটা আপ দিয়েছে, মোটামুটি 33 পয়েন্টের মতো, যদিও এক সময় এটা 50 পয়েন্টের মতো আপ ছিল। তো মার্কেটে এখনও মানে মার্কেট নিয়ে আমি এখনও কোনো মন্তব্য করতে চাচ্ছি না। যাক, আরও দু একদিন যাক, আমরা দেখি মার্কেট কী আচরণ করে। সামনে নির্বাচন, সব কিছু মিলায় মার্কেটকে আমি এক সাইডে রেখে আজকে মাত্র তিনটা শেয়ার নিয়ে আলোচনা করব, সাথে আরও দু একটা শেয়ার নিয়ে হয়তো আলোচনা করতে পারি। তো যে তিনটা শেয়ার নিয়ে আলোচনা করব, এই তিনটা শেয়ার আজকে মার্কেটে কেমন মুভ দেয়, কী আচরণ করে, সেটা আমরা পর্যবেক্ষণ করব এবং সে অনুযায়ী আমরা পদক্ষেপ নিব। আমি একটা একটা করে শেয়ারের নাম বলতে থাকি, তারপর আমি অ্যানালাইসিস করব। প্রথম পছন্দ বা প্রথম পর্যবেক্ষণের শেয়ার থাকবে আমাদের একমি পেস্টিসাইড। চলেন দেখি একমি পেস্টিসাইডে। দেখেন আমাদের এখানে একটা দুইটা সাপ্লাই এবং ডিমান্ড এরিয়াতে আমরা এখানে এঁকে রাখছি। একটা হচ্ছে 16 টাকা 80 পয়সা এবং আরেকটা হচ্ছে 15 টাকা 60 পয়সা। এই লেভেলটা 15 টাকা 60 পয়সা লেভেলটা বেশ দীর্ঘমেয়াদী চার্টে প্রভাব বিস্তার করে আছে। আর 16 টাকা 80 পয়সা এটা বেশ স্বল্পমেয়াদী একটা সাপ্লাই ডিমান্ড জোন। সাপ্লাই এবং ডিমান্ড জোনটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি এবং সে জায়গাতে যদি আমরা ক্যান্ডেলের প্যাটার্ন এবং ওখানে যদি ভলিউম টোটাল এই বিষয়গুলোকে যদি একটু অ্যানালাইজ করতে পারি, তাহলে পরে আমাদের ব্যবসা করাটা অনেক সহজ হয়ে যায়। দেখেন এই জায়গাতে বেশ শক্তভাবে প্রাইসটা উঠে গিয়ে আমাদের 16 টাকা 17 টাকার এই সাপ্লাইটাকে উপরে কিন্তু সাপ্লাই আছে, বেশ ভালো সাপ্লাই, অনেক বড় একটা বুলিশ ক্যান্ডেল নিয়ে, একটা বড় স্প্রেডের ক্যান্ডেল নিয়ে ওঠার পরও এখানে বিশাল একটা ভলিউম দেখেন, এই ভলিউমটা নিয়ে ওঠার পরেও প্রাইস ধরে রাখতে পারেনি। এখানে ভালো রকমের একটা সাপ্লাই আছে এবং এই সাপ্লাইটা পরবর্তী পর্যায়ে মার্কেটকে নিচের দিকে নামায়, আপনার 18 টাকা থেকে নামায় একদম 12 টাকাতে নিয়ে আসছিল, প্রায় 1/3 টাকা নাই হয়ে গিয়েছিল। সেখান থেকে মার্কেট আবার রিকভারি করছে, করে মার্কেট আবার সেই 17 টাকা রেঞ্জে উঠে গিয়েছে। দেখেন এটা ব্রেক করার পরে ক্যান্ডেলগুলো গোড়াতে সলতাগুলো বেশ বড় বড়, মানে কেউ 16 টাকার নিচে প্রাইসটাকে দেখতে চাচ্ছিলেন না। প্রাইস আসলে পরে এই প্রাইসকে পুশ করে উপরের দিকে ঠেলে দেওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। এবং এই জায়গাতে তুলনামূলকভাবে দেখেন ভালো ভলিউম নিয়ে এটা পুশ আপ হয়েছে। এরকম জায়গা মানে এত বড় ভলিউম নেওয়ার পরে তো এটা পড়ে যাওয়ার কথা। লাস্ট দিন ক্যান্ডেলের এই ক্যান্ডেলে দেখেন ভলিউমও কম, তাই না? পরের দিনে দেখেন ঠিক এরকম জায়গাতে একটা বিশাল ভলিউম নিয়ে প্রায় 65 লাখ ভলিউম নিয়ে শেয়ারটা উপরের দিকে উঠে গিয়েছে। এই জায়গাটা কোন জায়গা? এই জায়গাটা আমাদের আগে SmartMoney অ্যাক্টিভ হওয়ার জায়গা।
কেমন এইখানে আমাদের মোটামুটিভাবে 14 লাখ, মোটামুটি 14 লাখ, 1 কোটি 20 লাখ, মোটামুটি 1.5 কোটির মতন শেয়ার আছে। আজকে যদি একমি পেস্টিসাইড, আশা করছি যে আজকে একমি পেস্টিসাইড একটা ভালো মুভ দিবে। মোটামুটিভাবে গতদিনের হাই যেটা ছিল 18 টাকা 20 পয়সা, এটা পার করতে পারলে পরে একমি পেস্টিসাইড আজকে সার্কিট দিবে, এইটা আমাদের প্রত্যাশা। আমরা কি করব? আমরা বাই হাই সেল হায়ার এই পদ্ধতি ফলো করব। আমরা কিনেছি হাই দামে, বিক্রি করব আরও হাই দামে। আমাদের স্টপ লসটা কোথায়? আমাদের স্টপ লস হবে ঠিক এটার নিচে। আমি আরও কমাই দিই, আমাদের স্টপ লস হবে এই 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 ষোলটার নিচে। যদি প্রাইস এই ষোলটার নিচে নেমে যায়, 16 টাকা 70 পয়সার নিচে নেমে যায়, তাহলে পরে গোটা সেট আপ নষ্ট হয়ে যায়। আর আমাদের বাই হবে কোথায়? আমরা গতদিনকে বাই দিয়েছি, কিন্তু আজকে আমরা আবার বাই দেওয়ার চেষ্টা করব। তাহলে পরে আমাদের এটা হচ্ছে ঝুঁকি, এটুকু ঝুঁকি। এটার এগেনস্টে আমাদের প্রফিট টার্গেট হবে কমপক্ষে 2 গুণ। আল্লাহ চাইলে পরে দেখা যাবে 3 গুণ প্রফিট যদি হয় আমাদের, আমরা 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিওতে কিছু প্রফিট নেব, 20 টাকা 50 পয়সা এরকম জায়গাতে কিছু প্রফিট নেব, পরবর্তী প্রফিট নেব 21 টাকা 60 পয়সা এরকম জায়গাতে কিছু প্রফিট রেখে দেবো, কিছু শেয়ার রেখে দেবো যদি আরও উপরের দিকে যায় সেক্ষেত্রে। তাহলে আমরা 1 টাকা ঝুঁকিতে ফেললাম 3 টাকা লাভ করার আশায়। প্রত্যেকবার আমরা এই কাজটাই করব। আমরা যদি এইরকম সেট আপ 10 বার পাই, এবং এরকম আরও অনেক সেট আপ আছে, এরকম সেট দেখাচ্ছি আমি, এরকম সেট আপও দেখাবো, এর বাইরে সেট আপও দেখাবো। আজকে মূলত আমরা শুধুমাত্র এই একটা সেট আপ নিয়েই কাজ করব। আমরা অনেকগুলো সেট আপ নিয়ে মার্কেটে প্লে করি। তো আজকে এই সাপ্লাই এবং ডিমান্ড নিয়ে একটা সেট আপ দেখাবো। যদি আমরা এখানে এরকম 10টা আইটেম পাই, 10টা আইটেম কিনে ধরেন 5টাতেই আমার লস হয়ে গেল, আর 5টায় আমাদের লাভ হলো। যে 5টায় আমাদের লস হলো সেই 5টায় আমরা লস করবো কয় টাকায়? 1 টাকা। 1 টাকা ঝুঁকিতে ফেলে আমরা 3 টাকা প্রফিট করার চেষ্টা করব। আর বদবাকি যে 5টাতে আমাদের লাভ হলো সেই লাভে ইনশাআল্লাহ আমাদের 3 5 15 টাকা লাভ হবে। তাহলে 5 টাকা থেকে 15 টাকা থেকে 5 টাকা বাদ দেন, 10 টাকা। ব্যবসাটা এরকমই, এখানে কোনো নিশ্চয়তা নাই। এখানে আমরা প্রবাবিলিটির একটা গেম খেলি, আমরা ক্যালকুলেটিভ ঝুঁকি নিই এবং সে অনুযায়ী কাজ করি। আমরা কিনি বেশি দামে, বিক্রি করতে চাই আরও বেশি দামে, এটা আমাদের টেকনিক। তো মোটামুটি এরকম আর একটা শেয়ার আছে, অ্যাপেক্স স্পিনিং। দেখেন অ্যাপেক্স স্পিনিংয়ের ক্ষেত্রে শেয়ারটা প্রায় একই রকম, প্রায় একমি পেস্টিসাইডের কপি করে আছে সে এখানে। আমাদের এখানে একটা সাপ্লাই ছিল, সাপ্লাইটা সে নিয়েছে। তারপরে আমাদের নেক্সট আর একটা সাপ্লাই ছিল এরকম জায়গায়, সেটাকেও সে নিয়েছে। নেওয়ার পরে দেখেন এইখানে শক্ত আমাদের ট্রেন বার, ট্রেন বার মানে হচ্ছে যে বার দিয়ে মার্কেট উপরের দিকে উঠেছে। ট্রেন বারগুলো দেখেন বড় বড় সবুজ সবুজ ট্রেন বার। পক্ষান্তরে যে নেগেটিভ বারগুলো ছিল সেগুলো ছোট ছোট। আমাদের এখানে দেখেন দুইটা ভলিউম আছে, এখানে একটা ভলিউম এবং এখানে একটা এই ভলিউমটা হচ্ছে এখানে বেবি ক্যান্ডেল সবসময় চার্টে একটা বার্তা দেয়। এটা মার্কেট পড়ার সময়ও বার্তা দেয়, মার্কেট বাড়ার সময়ও বার্তা দেয়। এখানে একটা শুটিং স্টার, এখানে একটা শুটিং স্টার, এই দুইটা ক্যান্ডেল পুরোপুরি ইনডিসিশন ক্যান্ডেল। তারপরে তো মার্কেট প্রাইস আরও নিচের দিকে নেমে যাওয়ার কথা ছিল, এটা তো ধরে রাখতে পারার কথা ছিল না। কিন্তু এখানে দেখেন ভালো ভলিউম নিয়ে ও এখানে মুভ দিয়েছে। কেমন, কোথা থেকে এই মুভটা আসছে দেখেন, এই মুভটা আসছে এমন একটা জায়গায় যে জায়গাতে আগে মুভ হয়েছিল। এইখানে দেখেন কেমন, এই জায়গাতে আগে মুভ হয়েছিল, এখান থেকে আগে মুভ হয়েছিল। তো এই যে আগে একটা মুভ হয়েছিল এই জায়গা থেকে, সে জায়গা থেকে আবার এখানে একটা মুভ হয়েছে। সুতরাং আমরা অ্যাপেক্স স্পিনিংয়ের ক্ষেত্রে ওই একইভাবে এটুকু ঝুঁকি নিব, এটুকু ঝুঁকি নিব, স্টপ লস নিব এবং 1:3 রিস্ক রিওয়ার্ড রেশিওতে আমরা এন্ট্রি দিব। জাস্ট দেখেন কত উপরে কিনছি আমরা, আমরা কিন্তু নিচে কিনছি না। বাই হাই সেল হায়ার। আমাদের এই পদ্ধতিগুলো আমাদেরকে 7 দিনের মধ্যে রেজাল্ট দিবে, মাত্র 7 দিন। হয় প্রফিট 1 টাকা লস, হয় আমাদের 1 টাকা লস হবে, নাহলে 3 টাকা আমরা লাভ করব 7 দিনের মধ্যে। শেয়ার নিয়ে বসে থাকা এক ধরনের বোকামি। শেয়ার নিয়ে বসে থাকলে পরে আপনার সময় নষ্ট হবে, এনার্জি নষ্ট হবে। আপনার যদি কোনো কারণে আপনি যদি স্টপ লস নিতে না পারেন এবং সে যদি নিচের দিকে নেমে যেতে শুরু করে দেয়, আপনার হাতের বাইরে চলে যাবে শেয়ার। সব কিছু মিলায় আমরা কোনো অবস্থাতে শেয়ার নিয়ে হাতে বসে থাকবো না, আমরা কিনবো, কিনে বাড়ায় যাব। মার্কেটে যেখানে কোনো স্ট্যাবিলিটি নাই, সেখানে দীর্ঘমেয়াদী শেয়ার কিনে বসে থাকাটা কি বোকামি না? যদি এরকম হতো যে মার্কেটে স্ট্যাবিলিটি আছে, মার্কেট ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে, শ্রীলঙ্কা, পাকিস্তান, পার্শ্ববর্তী ইন্ডিয়ার মতো, যে মার্কেট ক্রমাগত বেড়েই যাচ্ছে 3-4 বছর ধরে, সেক্ষেত্রে মার্কেটে আমি একটা শেয়ার নিয়ে বসে থাকতে পারি। কিন্তু মার্কেট যেখানে কিছুতেই হায়ার হাই করতে পারছে না, মার্কেট যেখানে একটা চক্রের মধ্যে ঘোরাফেরা করছে, সেইখানে কেন আমি একটা শেয়ার নিয়ে দীর্ঘমেয়াদী বসে থাকবো? সেটা তো খুব বিপজ্জনক একটা ঘটনা ঘটবে। এক ভদ্রলোক ইটালি থেকে ফোন দিয়েছিলেন যে তিনি ব্যাট বিসি কিনছিলেন। সে বেশ ভালো, উনি প্রতি মাসে ব্যাট বিসি কিনছিলেন। কিনতে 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 উনি অনেক উপর থেকে কিনতে কিনতে গড় এখন 350 টাকা, কিন্তু ব্যাট বিসির দাম তো আরও নিচে। উনি এখন বেশ বেশ হতাশ যে আমি কোথায় টাকা বিনিয়োগ করবো, কী করবো কিছু বুঝতে না পারি। শেয়ার মার্কেটে একটা ভালো কোম্পানি, মৌলভিত্তি সম্পন্ন কোম্পানিতে বিনিয়োগ করেছিলাম, তাও এই অবস্থা। ওনার 3 ভাগের 1 ভাগ টাকা নাই।
তো আমরা এখানে মার্কেটে যেখানে স্টেবিলিটি নাই এরকম জায়গায় আমরা দীর্ঘমেয়াদী বিনিয়োগে আমার হিসাবে যৌক্তিক কোনো কারণ নাই, যৌক্তিকতা নাই। আমাদের পরবর্তী শেয়ার মুন্নু ফেব্রিক, সেম, মানে আমরা তিনটা শেয়ারই বাছাই করেছি একই ক্যাটাগরিতে, আমাদের এখানে নতুন করে ব্যাখ্যা দেওয়ার দরকার নাই। Buy high sell higher, Monno fabrics আমরা অনেক আগে থেকে কিনছি। মুন্নু ফেব্রিক্সে আমাদের বাই প্রাইস 20 টাকা 30 পয়সা, তারপর 20 টাকা, এরকম জায়গা থেকে মুন্নু ফেব্রিক্স আমরা কিনছি এবং আশা করছি যে এই শেয়ারটা সামনে ভালো করবে। এখানে একই সিচুয়েশান, সে একটা জায়গাতে উঠে গিয়েছে, just Acme pesticide, Apex spinning এবং মুন্নু ফেব্রিক্স কপি করে আসে একে অপরকে। কেমন ভালো ভলিউম, সব কিছু মিলায় এই শেয়ারটা একটা এন্ট্রির। গতদিনকে খুব আলোচিত একটা শেয়ার আপনার এই রহিম ফুড, রহিমা ফুড নিয়ে আমি একটু আলোচনা করে আমার অ্যানালাইসিস সম্ভবত শেষ করে দেব। রহিমা ফুড শেয়ারটা প্রথমত আগেই বলে নিই, রহিমা ফুড শেয়ারটা ভালো হবে, প্রথম বক্তব্য। এবার আমরা শেয়ারটাকে ডাইসেক্ট করব, এবার আমরা শেয়ারটাকে গবেষণা করব নিয়ে চলেন। রহিমা ফুডে দেখেন স্পষ্টতই এটা একটা সাপ্লাই এবং ডিমান্ড এরিয়া, স্পষ্টতই যতবারই এই জায়গাতে আসছে প্রাইস, এই জায়গাতে দেখেন উঠতি পথে এত দূর উঠে গেল শেয়ারটা, তাও এই জায়গাতে 1 2 3 4 4 5টা ক্যান্ডেল নিয়ে সে এই জায়গাতে একটু একটু ঢুকেছে, একটু বিপদের মধ্যে পড়েছে। শেয়ারটা যখন নেমে আসছিল, নেমে আসার সময় এই জায়গাতে একবার বাধাপ্রাপ্ত হয়ে উপরের দিকে উঠে গিয়েছে। তারপরে আবার আমি দেখা এই জায়গাতে একবার ঢুকেছে, তারপরে এই জায়গাতে একবার সে বাউন্স করে উপরের দিকে উঠেছে, তারপরে এই জায়গাতে নামার সময় এখানে আবার একটা সাপোর্ট পেয়েছিল। দেখেন সাপোর্ট পাওয়ার পরে আমি যদি এখন বিস্তারিতভাবে বলতে যাই তাহলে অনেক সময় লাগবে। তারপর এখানে একটা ফ্ল্যাগ করে নিচের দিকে নেমে গেছে। সম্ভবত এই যে মার্কেট অতিরিক্ত প্যানিকটা না হলে হয়তো এটা নামতো না। তারপরে দেখেন উঠতে গিয়ে এখানে আবার 1 2 3টা ক্যান্ডেল নিয়ে ঝামেলা পড়েছে। তারপরে দেখেন খুব স্পষ্টতই বোঝা যাচ্ছিল যে রহিমা ফুড এই জায়গাতে সাপোর্ট পাবে। যদি রহিমা ফুড 125 টাকার নিচে নেমে যেত, আপনাদের বিবেচনায় কি বলে, এটা এত সহসা পার করতে পারতো? আরও নিচের দিকে নেমে যেত। সুতরাং এটা একটা সাপোর্ট এরিয়া বলা যাচ্ছে যে হ্যাঁ, রহিমা ফুড একটা ভালো শক্ত ডিমান্ড জোন থেকেই উপরের দিকে উঠে গিয়েছে। এই জায়গাতে SmartMoney অ্যাক্টিভ, এই জায়গাতে SmartMoney active, SmartMoney তার শক্তি দেখিয়েছে। এই ক্যান্ডেল আমি আপনি করতে পারবো না, এই ক্যান্ডেল কোনো গ্রুপের পক্ষে তৈরি করা সম্ভব না, সারাদিন ধরে রাখা একটা ক্যান্ডেল। এই ক্যান্ডেলটার নাম কি বলেন? একটা মারুবুজু ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা মারুবুজু ক্যান্ডেলের মানে বুঝেন, উপরের দিকে ওঠার সময় সে সমস্ত সেলারকে ধাক্কা দিয়ে সরাই দিয়েছে, সেলারকে দাঁড়াতেই দেয়নি, সমস্ত সেলারকে তারা সরাই দিয়েছে। যখন এখানে সলতা থাকে, তখন সলতাটার অর্থ কি, যে শেষ পর্যন্ত কিছু সেলার জয়ী হয়ে গিয়েছিল, এজন্য প্রাইস একদম উপরের দিকে উঠতে পারেনি। কিন্তু মারুবুজু ক্যান্ডেল মানে হচ্ছে আমি সেলারকে দাঁড়াতেই দিইনি, এত পাওয়ারফুল, যুদ্ধক্ষেত্রে আমি এত শক্তিশালী ছিলাম, একটা বড় বডির একটা প্রায় 10%-এর একটা মারুবুজু ক্যান্ডেল। এখন আমরা তাহলে এখন কি করব? খুব সুন্দর আমাদেরকে হাতছাড়া হয়ে যাচ্ছে শেয়ারটা, মনের মধ্যে কি একটা কষ্ট, শেয়ারটা ধরতে পারলাম না। আচ্ছা, এবার চলেন দেখা যাক উপরে সাপ্লাইটা কোথায় আছে। সাপ্লাইটা আছে এরকম জায়গায়, দেখেন। ও রহিমা ফুড কিছুতেই এই 150 টাকা 55 টাকা এই জায়গাটাতে উপরে উঠে স্বস্তিতে থাকতে পারেনি, একে স্বস্তিতে থাকতে দেওয়া হয়নি। একবার উঠে গেল এই জায়গাতে, উঠে গিয়ে একটা সুন্দর ক্যান্ডেল দেওয়ার পরে ভালো ভলিউম নিয়ে ওকে ফেলে দিয়েছে। আবার সে পড়ে যাওয়ার পরে সেকেন্ড টাইম ট্রাই করেছে, উঠতে পারেনি, ধরে রাখতে পারেনি, আবার ফেলে দিয়েছে। থার্ড টাইম সে ট্রাই করেছে, আবার ফেলে দিয়েছে, ফেলে দিয়ে এবার এক ধাক্কায় নামাই দিয়েছে নিচের দিকে। তারপরে এবার ট্রাই করেছে, এখানে একটা বিশাল বড় পিন বার, এটাকে আমি বলি এই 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 দুটা ক্যান্ডেলকে আমি বলি, আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই সুপারম্যান ক্যান্ডেল প্যাটার্ন। এই দুটা ক্যান্ডেল প্যাটার্ন নিয়ে একটা প্যাটার্ন আছে, সুপারম্যান ক্যান্ডেল প্যাটার্ন। এই সুপারম্যান ক্যান্ডেল প্যাটার্ন দেখেন এখন ঠেলে নিচের দিকে নামাই দিয়েছে, কেমন একদম ঠেলে নিচের দিকে নামাই দিয়েছে। তারপরে সে আবার উপরের দিকে উঠে, এখন প্রশ্ন জাগে না মনের মধ্যে যে এই যে জায়গাতে এত সাপ্লাই, এইরকম জায়গাতে এসে রহিমা ফুড আবার ঝামেলার মধ্যে পড়বে 155 টাকাতে। এখন বাজে কত, 138 টাকা, মানে মাথার উপরে আর একটু, মানে মোটামুটি 15-20 টাকা এরকম জায়গাতে রহিমা ফুড আবার ঝামেলার মধ্যে পড়বে, চ্যালেঞ্জের মধ্যে পড়বে। তাহলে পরে আমরা কি করব? আমরা কিনবো না, আমরা এই শেয়ারটাকে অবজার্ভ করব। যদি 155 টাকা পার হয়ে উপরের দিকে উঠে, তাহলে পরে আমরা এই জায়গাতে এন্ট্রি দেবো। এন্ট্রি দেওয়ার আমরা হাই বাই দিতেই বেশি পছন্দ করি। আমি যদি এখন এখানে বাই দেওয়ার চেষ্টা করি, তাহলে মাথার উপরে এখানে আমি ম্যাচুরিটি ম্যাচুর পাবো কি না, অনেক রকম চিন্তাভাবনা আছে, তাই না? সুতরাং এই জায়গাতে সে কি করছে সেটা দেখে আমাদের এই জায়গাতে এন্ট্রি দেওয়ার অনেকগুলো কৌশল আছে, আমরা সে একটা কৌশল প্রয়োগ করব। কারণ এরকম জায়গাতে মার্কেট, এরকম জায়গাতে প্রাইস প্রতিক্রিয়া দেখাবে আমরা ধরে নিচ্ছি। দেখেন ব্যবসাটা কীরকম, এটাই হচ্ছে ব্যবসা। এটা এভাবে ব্যবসা করলে ব্যবসাটা আপনার কাছে অনেক সহজ হবে। আমরা একটা শেয়ারকে আমরা একটা শেয়ারকে পর্যবেক্ষণ করলাম, পর্যবেক্ষণ করার পরে পর্যবেক্ষণ যখন করা হলো আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাপ্লাই, এখানে ডিমান্ড আছে, এখানে প্রাইস আগে একবার প্রতিক্রিয়া দেখাইছে, এখানে আবার প্রতিক্রিয়া দেখানোর সম্ভাবনা আছে। তো এই জায়গাতে যখন আমরা প্রস্তুত নিয়েছি, আমরা স্ট্রাকচার দেখলাম, আমরা ট্রেন্ডটা দেখলাম, আমরা আমাদের সাপ্লাই ডিমান্ড এলাকাটা দেখেছি, আমরা একটা মোটামুটি প্রিডিক্ট করে ফেলে দিলাম যে সম্ভাব্য কী ঘটনা ঘটতে পারে। করার পরে আমরা এখন অপেক্ষা করব, ছেড়ে দেব, ও ওখানে গিয়ে ওর মতন কাজ করুক। কাজ করার পর যখন ওর কাজগুলো আমাদের মন মতো হবে তখন আমরা অ্যাকশান নিব, টেক অ্যাকশান, এবং সে অনুযায়ী আমরা পদক্ষেপ নিয়ে আমরা প্রফিট করব হয় 7 দিনের মধ্যে, আর না হলে পারে আমরা 7 দিনের মধ্যে একটা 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 সার্টেন অ্যামাউন্ট 1 টাকা লস নিয়ে বেরিয়ে যাবো, অথবা 3 টাকা লাভ করে বেরোবো। কেমন? তো ব্যবসাটা এভাবে আমরা করি এবং আমরা করে থাকি। যাই হোক, তারপরে আর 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 কোনো শেয়ার নিয়ে অ্যানালাইসিস না করি, আজকে অনেক বড় হয়ে যাবে ভিডিও। আমাদের ট্রেনিং প্রোগ্রাম নিয়ে আবার কথা বলি। ট্রেনিং প্রোগ্রাম শুরু হচ্ছে 12 তারিখে। এটা তো একটা একটা প্যাকেজ, একটা মানে একেবারে কি বলে ওকে, একেবারে প্রাথমিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমি অ্যানালাইসিস ওখানে শেখাই। এর পাশাপাশি আমি আর একটা অ্যানালাইসিসের কোর্স শুরু করতে যাচ্ছি সামনে এই মাস থেকেই। সেটা হচ্ছে একদম কি বলবো ওকে, একদম বিগিনার লেভেলের একটা কোর্স শেখাতে চাচ্ছি। আমি শুধুমাত্র দেখাবো যে ক্যান্ডেল স্টিক দিয়ে এবং সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে কীভাবে অ্যানালাইসিস করা যায় এবং কীভাবে শেয়ারে এন্ট্রি দেওয়া যায়। খুব সংক্ষিপ্ত মাত্র 3টা ক্লাস নিয়ে শেষ করে দেবো আপনাদেরকে এই শর্ট কোর্সটা। এই শর্ট কোর্সে আমি যদি আপনারা আগ্রহী হন তাহলে আমাকে আপনারা নক দিয়েন, আমি একদম মিনিমাম একটা কস্ট নিয়ে আপনাদেরকে শেখাবো এটা, এই শর্ট কোর্সটা। তো আশা করি আপনারা উপকৃত হবেন এবং এই শর্ট কোর্সের শেষে আমরা একসাথে ব্যবসা করব এক মাস টানা, যে কিভাবে এই শুধুমাত্র ক্যান্ডেল নিয়েই ব্যবসা করা যায়। আশা করি আপনারা উপকৃত হবেন। আপনাদেরকে আমাদের এই কোর্সে আমন্ত্রণ জানানো হলো। শর্ট কোর্সে আমরা শুরু করব খুব শীঘ্রই। তো জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।